সবার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, মায়েরা যতদিন বেঁচে আছেন যত মজার মজার রান্না জানেন আর যত অজানা কিছু আছে যেটা কিনা আমরা মায়েদের কাছ থেকে জেনে নিতে পারি, যত তাড়াতাড়ি সম্ভব সেটা জেনে নিন। তা না হলে কিন্তু আমার মতো পস্তাতে হবে, যেটা আমি প্রতিনিয়তই মিস করি। আসসালামু আলাইকুম, Aivessimplecooking চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি মায়ের হাতের ঐতিহ্যবাহী অথেন্টিক একটি রেসিপি, কলার রসের পিঠা, চই পিঠাও বলে থাকেন। আর এটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য রেসিপি এবং নেত্রকোনার ঐতিহ্যবাহী, আমি এটা বলতে পারি, বুকে টুকি দিয়ে বলতে পারি। তো চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে কিছু কলা নিয়েছি। কলাগুলো কিন্তু একদম উপরে কালো হয়ে গেছে। কালো হয়ে যাওয়া কলাগুলো দিয়ে করলে এই পিঠাটা আরও বেশি সুস্বাদু হয়, পারফেক্টভাবে হয়। তাই আমরা চেষ্টা করব নরম কলাগুলো দিয়ে তৈরি করতে। তো নরম কলার ভেতরে কিন্তু কলাগুলো পচে যায়নি, ভালোই আছে। সেই কলাগুলো খোসা ছাড়িয়ে নিয়ে হাতের সাহায্যে বেশ ভালোভাবে চটকিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু চটকিয়ে নিয়েছি। এরপর এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি উষ্ণ গরম পানি, আঙ্গুল ডোবানো যায় এরকম একটু গরম পানি নিয়েছি, কারণ কলাগুলো আমার ফ্রিজে ছিল, একটু ঠান্ডা লেগে যাওয়ার আশঙ্কা আছে, সেজন্য আমরা এত ঠান্ডা কলাগুলো এভাবে চটকাবো না। সম্ভব হলে একটু গরম পানি দিয়ে আমরা চটকিয়ে নেব। আসলে ফ্রিজের এটা এখন ঠান্ডা পড়ে গেছে, সেজন্য আমরা একটু গরম পানি দিয়ে এটা চটকাতে চেষ্টা করব। তারপর এখানে আমি এক লিটারের মতো পানি দিয়ে দিয়েছি, অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি। সমস্ত কলাগুলো চটকানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে চুন। ওই যে খাবার চুনটা আছে না, পানির সঙ্গে যে আমরা চুনটা খাই, সেই চুনটা লিকুইড ছিল, সেজন্য আমি দুই চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চুন। চুনটা আসলে দিতে হবে, এটা বাধ্যতামূলক, কারণ তা না হলে কিন্তু কলার যে একটা, কলাতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন আছে, আমরা কম বেশি সবাই জানি, সেজন্য কিন্তু অনেক কালোটে হয়ে যায়। একটা কালচা ধারণ যেন না করে, এই কালচা বর্ণটা ধারণ যেন না করে, সেই জন্যই কিন্তু আমরা চুনটা দেবো। চুনটা দিলে খুব সুন্দর একটা কালার আসে। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে হাতে সময় থাকলে একটু বেশি সময় আমরা অপেক্ষা করব। এখানে আমি পাঁচ থেকে ছয় ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আমি এটা সকালবেলা তৈরি করে কলাটা চটকিয়ে রেখে তারপর বিকালবেলা তৈরি করে নিয়েছি। তো পাঁচ ছয় ঘন্টা পর ঢাকনাটা সরিয়ে আমরা ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা সরিয়ে দেখতে পাচ্ছেন এখন আমরা একটা চালনির সাহায্যে বা স্ট্রেনারের সাহায্যে আমরা এটা ছেঁকে নিতে চেষ্টা করব। এরকম স্ট্রেনার না হলেও যে মশারির যে নেটগুলো আছে সেই নেটগুলো দিয়েও কিন্তু আপনারা এই কাজটা করে নিতে পারেন, ছেঁকে নেওয়ার কাজটা।
ভালোভাবে আমরা কলের কলা থেকে যেই রসটা আছে সেই সমস্ত রসটুকু কিন্তু বের করে নেব। আর এই কলার রসটা বের করার জন্য অবশ্যই আমাদের একটু পানি ব্যবহার করতে হবে। আপনারা চাইলে ফ্রেশ কলা দিয়েও করতে পারেন, কিন্তু নরম কলাটার কথাই আমি বলবো, এটা চটকাতে এবং এটা বেশি ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমি একটা স্প্যাচুলার সাহায্যে কিন্তু একটু রসটা বের করে নিয়েছি, আর উপরের ছোবড়াটা আছে এটা আমরা অবশিষ্ট রেখে দেবো, এটা আমরা লাগছে না। আমাদের যেটা প্রয়োজন কলার রসটা দিয়েই পিঠাটা তৈরি করব। তো এটা আলাদা করে রেখে দিয়েছি, চাইলে ফেলে দিতে পারেন, এবং এটা দিয়েও একটা রেসিপি তৈরি হয়।
এত সুন্দর একটা সুঘ্রাণ, সারা বাড়ি মৌ মৌ করছিল এর গন্ধে।
পিঠার রেসিপি আরেকটা এটা দিয়ে তৈরি হয়। তো আবারও কিন্তু পুনরায় আমি যতটুকু অবশিষ্ট রস ছিল সেইটুকু কিন্তু এভাবে চেলে আমাদের কাঙ্ক্ষিত রসটুকু পেয়ে গেছি। আর এই যে ছোবড়াটুকু এতটুকু ছিল এটা আমি সরিয়ে নিলাম। আর এই যে এখন এখানে আমি আবারও দুইবার চেলে নেব বা ছেঁকে নেব। আপনারা চাইলে জর্জেট কাপড় কিংবা পাতলা সুতি কাপড় দিয়েও এই ছেঁকে নেওয়ার কাজটা করে নিতে পারেন। একদম দানাযুক্ত যেন আঁশগুলো না থাকে সেদিকে লক্ষ্য রাখবো। পারফেক্ট একটা পিঠা তৈরি করতে হলে একটু ঝামেলা পোহাতে হবে। আসলে এই রেসিপিটা এতটা সুস্বাদু হয়, শীতের সময় এটা আমাদের করাই হতো। আমার আম্মু কিন্তু এখানে এইগুলো তৈরি করতেন, পাঁচ থেকে দশ কেজি পরিমাণ করেও করে নিতেন এবং এলাকাবাসী সবাইকে খাওয়াতেন। আর আমাদের সদস্য সংখ্যা ভাই বোন দশ ভাই বোন, তো বুঝতেই পারছেন কতটুকু তৈরি করতেন। এতটা ধৈর্য ছিল আগের মায়েদের, মা চাচিদের। আর এইবার দেখতে পাচ্ছেন আমি এখানে তেজপাতা আর গরম মশলা দিয়ে দিয়েছি, তিনটা এলাচি, তিন টুকরো দারুচিনি আর তিন টুকরো তিনটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে আমরা জাল করে নেব। পনেরো থেকে বিশ মিনিট আমরা এই কলার রসটা জাল করে নেব। আর দেখতে পাচ্ছেন ফেনাযুক্ত হয়ে গেছে। এই ফেনাটা আমরা ফেলে দিতে চেষ্টা করব। এই ফেনাটা হয়েছে কিন্তু ওই যে কলা থেকে যে চুন দিয়েছিলাম সেই জন্য কিন্তু এটা উঠে যাচ্ছে। এটা কিন্তু একটা বাজে একটা ব্যাপার হতো, চুনটা না দিলে পিঠার মধ্যে থাকলে কিন্তু বাজে লাগতো, সেজন্য আমরা এটা ফেলে দিতে চেষ্টা করব। সম্ভবত এটা ক্ষার জাতীয় একটা কিছু, এটা উঠে গেছে। এখন আমি পাশের চুলায় কিন্তু যতটুকু আমি পিঠা বানাবো, এখন এখানে আমি একটু টেলে নিচ্ছি, শুকনো খোলায় টেলে নেব চালের গুঁড়োগুলো। এটা আসলে মূলত চালের গুঁড়ো দিয়েই করে থাকেন, আমি চালের গুঁড়োই নিয়েছি। আর পানিটা কিন্তু বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ দিয়ে দিলাম গুড়। কলাতেও কিন্তু মিষ্টি আছে, আর কে কতটুকু মিষ্টি খাবেন সেটার উপর নির্ভর করেই কিন্তু মিষ্টিটা ব্যবহার করতে পারেন।
এখন টেলে নেওয়া হয়ে গেছে। আমি এখানে ওই যে গুড়টা জাল করে নিয়েছি সেখান থেকে রসটা, যে গুড় দিয়ে যে রসটা জাল করে নিয়েছি সেখান থেকে গরম পানি দিয়ে এখন ভালোভাবে গরম থাকা অবস্থায় আমরা একটা মসৃণ ডো তৈরি করে নেব পিঠাগুলো তৈরি করার জন্য। আমি কিন্তু টিপস সহকারে আমার বাঙালিয়ানা রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা বিরক্ত হবেন না। আজ কিন্তু ভিডিওটা একটু বড়ই হয়ে যাচ্ছে, অনেক কেটে ছেটে কিন্তু ছোট করার চেষ্টা করেছি আর একটু স্পিড করে দিয়েছি, আপনারা একটু বুঝে নেবেন। আর এই পিঠাটা যারা এখনও তৈরি করেননি একবার হলেও তৈরি করবেন। এটা আসলে এতটা স্বাস্থ্যকর একটা রেসিপি, এখানে কোনো তেল নেই, চিনি নেই, গুড় কিন্তু আমাদের বডির জন্য খারাপ না, ভালো। ডোটা কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। আমি বেশ আমার শরীরের যতটুকু শক্তি আছে ততটুকুই প্রয়োগ করছি, ভালোভাবে মথে নিচ্ছি যেন একটা পারফেক্ট মসৃণ ডো তৈরি হয়। আমরা যে মেরা পিঠা বা চই পিঠা বানাই সেই ডোটার মতোই হবে। আর এই পিঠাটাকে কিন্তু কলার রসের চই পিঠাও বলে থাকেন, কিংবা অনেকে কলার রসের চুষি পিঠাও বলে থাকেন। নেত্রকোনার একটা ঐতিহ্যবাহী, আসলে নেত্রকোনা না, অনেক গ্রাম বাংলার একটা রেসিপি। যেহেতু আমি নেত্রকোনার মেয়ে, আমি নেত্রকোনায় দেখেছি এটা, অন্য অন্য দেশের কথা ঠিক তেমনভাবে বলতে পারছি না। তো এখন ডোটা কিন্তু আমাদের পারফেক্টভাবে হয়ে গেছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি হাতগুলো অবশ্যই ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছেন দুই হাতের তালুতে কিন্তু তালুর সাহায্যে আমরা এরকমভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। চই পিঠা কিংবা চুষি পিঠা, আসলে এই দুইটা পিঠার মাঝামাঝি এই পিঠাটা হয়। চই পিঠাগুলো হয় একটু বড় আকারের আর চুষি পিঠাগুলো হয় আরও চিকন চিকন, আর এই পিঠাগুলো হয় একটু মাঝারি টাইপের। দেখতে পাচ্ছেন ছোট ছোট টুকরো টুকরো করে দলা পাকিয়ে নিয়ে আমরা হাতের তালুর সাহায্যে কিন্তু একদম মাঝ বরাবর একটু গোলাকার করে নেব। করে নিয়ে তারপর এই কয়েকটা ঘষা দিলেই কিন্তু সুন্দরভাবে শেপটা চলে আসবে। আমি নতুনদের উদ্দেশ্যে বলছি অবশ্যই। আর আমি অনেকবার চেষ্টা করেছি নিচে রেখে করতে, আসলে নিচে করা যাচ্ছিল না, আমার এভাবেই সুবিধা মনে হচ্ছিল সেভাবে করে নিয়েছি, কারণ এটা শেপটা কিন্তু বেশ ভালো লাগে, আমার ভীষণ পছন্দের একটা রেসিপি। আমার মায়ের কাছ থেকে এত এত রেসিপি আমি নিয়েছি, এখন খুবই আমি মিস করছি আমার আম্মুকে, কারণ ওনার কাছে এত সুন্দর সুন্দর কিছু রেসিপি আছে যেটা আমি আসলে এখনও জানি না। আমি আসলে আমার মায়ের কাছ থেকে আগে যদি জানতাম আমার মা এত তাড়াতাড়ি না ফেরত দেশে চলে যাবেন, তাহলে কিন্তু সমস্ত রেসিপি কিংবা অজানা তথ্যগুলো লুফে নিতাম আমার মায়ের কাছ থেকে। তাই আপনাদেরকে প্রথমেই বলেছি, মায়ের কাছ থেকে যতটুকু যা কিছু জানার সব কিছু জেনে নিন। জানি না কার কখন মৃত্যু হয়, যদিও বা এটা অনাকাঙ্ক্ষিত, চাই না মারা পৃথিবীর সকল মা যেন দীর্ঘজীবী হন সেই প্রার্থনা করি, মহান রাব্বুল আলামিন যেন দীর্ঘজীবী করেন আর মৃত মাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। তো এইভাবে করে সমস্ত পিঠাগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এখন যে বলক আসা যে গুড় ও কলার রসটা মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা জাল করে নেওয়া কলার রসের মধ্যে কিন্তু অল্প অল্প করে দিয়ে হালকাভাবে আলতোভাবে কিন্তু আমরা নাড়িয়ে নেব। আর একবারে সবগুলো ঢেলে দেব না, দিলে কিন্তু জটা পাকিয়ে যেতে পারে। সেজন্য দেখতে পাচ্ছেন আমরা অল্প অল্প, একদম মুষ্টিবদ্ধ করেও দেব না, আলতোভাবে ধরে ধরে চার পাঁচ ছয়টা করে করে দিয়ে দেব। আসলে পিঠা বানাতে একটু ঝামেলাই, সেজন্যই আসলে এগুলো তৈরি করা হয় না। আমার ছোট ছোট বেবি আছে, সেজন্য আমি দৈনন্দিন যেই রেসিপিগুলো তৈরি করি সেইগুলো আপনাদের সঙ্গে অ্যাক্টিভ থাকছি শুধু। আর আমার মনে হচ্ছে আমি তো এখনও ইউটিউবে কোনো রেসিপি দেইনি। আমার ভান্ডারে এত এত সব ইউনিক রেসিপি আছে, আমার মায়ের থেকে মায়ের কাছ থেকে কিছুটা জানা, কিছুটা অজানা নিজের থেকে। এই যে এই রেসিপিটা আমার লাইফে কিন্তু প্রথম করছি, আমার মায়ের কাছ থেকে প্রতি বছরই খেতাম, আমার বড় আপুরাও কিন্তু তৈরি করে দিতেন। তো এইবার ভাবলাম যে আমি একটু চেষ্টা করি, আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়ে গেছি, সফল হয়েছি আলহামদুলিল্লাহ, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা কিনা এখনও এই রেসিপিটা তৈরি করে খান না, খাননি, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে এই রেসিপিটা একবার হলেও তৈরি করুন, এতটা সুস্বাদু হয়। এই রেসিপিটা তৈরি করলে কিন্তু বারবার এই পিঠার রেসিপিটা আপনারা তৈরি করবেন, আমি কথা দিচ্ছি। তো আমরা কিন্তু এটা জাল করে নিয়ে, আমার একটু ইয়াটা ছোট হয়ে গিয়েছিল পাত্রটা, আমি একটু ট্রান্সফার করে নিয়েছি। ওই যে বললাম প্রথম অবস্থায় তৈরি করেছি, ঠিক বুঝতে পারিনি, তো আমি বড় পাত্রে একটু ট্রান্সফার করে নিয়েছি। আপনারা যখন করুন একটু বড় পাত্রে ট্রান্সফার করে নেবেন। এই পর্যায়ে কিন্তু এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে একটা গোলা করে নিয়েছি। করে নিয়ে তারপর একটু নর্মাল পানি দিয়ে মিশিয়ে, ভালোভাবে মিশিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি, যেন এই যে পিঠার যে রসটা হয় সেটা যেন ঘন হয় সেজন্যই দিয়েছি। এটা অবশ্যই দিতে চেষ্টা করবেন।
স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে দিয়েছি এক পাকে।
আসলে আমার আম্মু যেভাবে করতেন সেভাবে আমি চেষ্টা করছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে এক লিটার দুধ জাল করে নিয়েছিলাম, এখানে হাফ লিটার দিয়ে দিয়েছি, তাতে আমার মনে হয়েছে হয়ে গেছে। তো এতটা দুধ দুধ বা ভালো লাগে না, একটু লাল বর্ণ থাকলেই কিন্তু ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু দুধটা স্কিপ করতে পারেন, মূলত এখানে দুধ ছাড়াই সম্ভবত এটা করে থাকেন। মা থাকতে আসলে এত সূক্ষ্মভাবে কিন্তু আমি খেয়াল করিনি। আর আগে যদি জানতাম আমি ইউটিউবে আসবো, সব রান্না আমার মায়ের কাছ থেকে শিখে নিতাম। আমার মা কিন্তু চমৎকার রান্না করতেন।
তো আমি দুধটা দিয়ে একটু আলতোভাবে নাড়াচাড়া করে নিয়ে জাল করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ কলার রসের পিঠা রেসিপিটি হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার আসলে তর সইছিল না, গরম অবস্থাতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মূলত এটা রাতের বেলা তৈরি করে সকালবেলা খেলেই খুব সুস্বাদু হয় এবং খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। উপরে একদম সরের মতো পড়ে থাকে। আসলে দুধটা আর একটু কম দিলে মনে হয় ভালো হতো, কালারটা একটু লাল বর্ণটা চলে গিয়েছে। আমি দুধের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু কম দিয়ে দিতে পারেন। আশা করি এই বাঙালিয়ানা সহজ আমার মায়ের হাতের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের টিপস সহ বাঙালিয়ানা সহজ রেসিপি এবং আমার মায়ের রেসিপিগুলো যদি পেতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যাদের বাবা মা বেঁচে আছেন তাদের প্রতি বিশেষ যত্নশীল হন। মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মা বাবা সুস্থ ও দীর্ঘজীবী হন, আর মৃত মা বাবারা যেন জান্নাতুল ফেরদৌস পান। আমিন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।